সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
অবরুদ্ধ গাজার রক্তাক্ত ইতিহাসের নতুন অধ্যায়ে গতকাল মঙ্গলবার সাত অক্টোবর ছিল সেই ভয়াবহ দিনের দ্বিতীয় বর্ষপূর্তি, যে দিনটি ইসরায়েলি ইতিহাসে চিরকাল রক্তে লেখা থাকবে। শোক, শ্রদ্ধা আর তীব্র আবেগে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে সেই হামলার বর্ষপূর্তি পালন করেছে দেশটির মানুষ। চারপাশে শোকের ছায়া, নিহতদের পরিবারের কান্নায় ভারী হয়ে উঠেছে বাতাস। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আনুষ্ঠানিক বিবৃতিতে সেই দিনকে স্মরণ করে বলেন, এটি আমাদের অস্তিত্ব রক্ষা ও ভবিষ্যতের জন্য যুদ্ধ। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত দৃঢ়তা। আবারও ঘোষণা করেন, ইসরায়েল থামবে না যতক্ষণ না তার সব লক্ষ্য অর্জিত হয়, যার মধ্যে আছে সব জিম্মিকে ফিরিয়ে আনা, হামাসের শাসনের অবসান ঘটানো এবং গাজাকে এমন অবস্থায় আনা যাতে তার কখনো ইসরায়েলের জন্য হুমকি না হয়। কিন্তু প্রশ্ন হল, দুই বছর পার হয়ে গেছে, তবুও কি শান্তি এসেছে? উত্তর হচ্ছে না, বরং প্রতিদিনই বেড়েছে ধ্বংস, ক্ষুধা, মৃত্যু আর মানবিক বিপর্যয়। গাজা এখন এক বিরাট ধ্বংসস্তূপ। সেখানে খাবার নেই, ওষুধ নেই, নেই পানীয় জল। ইসরায়েলের অবরোধে সেখানে পৌঁছতে পারছে না জরুরি ত্রাণ সামগ্রী। আন্তর্জাতিক সংস্থাগুলোর তথ্যে জানা গেছে, শুধু খাদ্যাভাবেই মারা গেছেন অন্তত চারশো ষাট জন, তাদের মধ্যে একশো চুয়ান্ন জন শিশু। গাজার পাঁচ বছরের কম বয়সী একান্ন হাজারেরও বেশি শিশু এখন তীব্র অপুষ্টিতে ভুগছে। গাজার আটত্রিশটি হাসপাতালের মধ্যে পঁচিশটি ধ্বংস হয়েছে ইসরায়েলি হামলায়। গাজার বিরানব্বই শতাংশ আবাসিক ভবন ধ্বংস হয়ে গেছে। সেখানে এখন আর কোনো নিরাপদ আশ্রয় নেই। মৃত্যু যেন প্রতিটি গলিতে লুকিয়ে আছে। অথচ নেতানিয়াহু বলেছেন, আমরা মধ্যপ্রাচ্যের চেহারা বদলে দিয়েছি। কিন্তু কোন চেহারা বদলেছে সেটি এখন মানবিক ধ্বংসের মুখচিত্রে স্পষ্ট। গাজার রাস্তায় পড়ে থাকা ধুলো, ধ্বংসস্তূপ আর রক্তে ভেজা মাটি এখন সেই পরিবর্তনের সাক্ষী। দুই বছর ধরে চলা এই যুদ্ধে নিহতের সংখ্যা প্রায় সাতষট্টি হাজার, আহত হয়েছেন কমপক্ষে এক লাখ ঊনসত্তর হাজার মানুষ। আন্তর্জাতিক সংস্থাগুলোর মতে নিহতদের আশি শতাংশই বেসামরিক, যার মধ্যে নারী ও শিশুর সংখ্যা সর্বাধিক। তবু যুদ্ধ থামছে না। আলোচনাও যেন আশার বদলে আতঙ্ক তৈরি করছে, কারণ গাজা যুদ্ধ বন্ধ নিয়ে আলোচনায় এখনও কোনো গ্যারান্টি মেলেনি। মিশরে অনুষ্ঠিত দ্বিতীয় দিনের আলোচনার পর হামাস জানায়, তারা যুদ্ধের স্থায়ী সমাপ্তির নিশ্চয়তা চায়। তারা চায় ইসরায়েল সম্পূর্ণভাবে ফিলিস্তিনি ভূখণ্ড থেকে সরে যাক, কিন্তু অস্ত্র সমর্পণের শর্ত তারা মানবে না। হামাসের শীর্ষ আলোচক খালিল আল হায়া বলেছেন, আমরা দখলদারদের বিশ্বাস করি না। আগের যুদ্ধবিরতি চুক্তিও ইসরায়েল লঙ্ঘন করেছে। এবার আমরা বাস্তব নিশ্চয়তা চাই।
অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মিশরের আলোচনার পর এক বিবৃতিতে বলেছেন, গাজার বিষয়ে একটি বাস্তব চুক্তির সম্ভাবনা রয়েছে। তিনি তার বিশ দফা শান্তি পরিকল্পনায় প্রস্তাব দিয়েছেন ধাপে ধাপে বন্দি মুক্তি ও সেনা প্রত্যাহারের রোডম্যাপ। তবে এখনও কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। হামাসের হাতে থাকা আটচল্লিশ জন জিম্মির মধ্যে মাত্র বিশ জন জীবিত বলে ধারণা করা হয়। আর ইসরায়েলের পক্ষ থেকে জানানো হয়েছে, যুদ্ধ থামবে না যতক্ষণ না শেষ বন্দিকেও ফেরানো যায়। এই অবস্থায় কাতার, মিশর ও তুরস্ক মধ্যস্থতাকারীর ভূমিকায় আছে। কাতারের মুখপাত্র মাজেদ আল আনসারি জানিয়েছেন, আলোচনায় নতুন ধারণায় অগ্রগতি হচ্ছে, তবে যুদ্ধ পরবর্তী গাজাকে শাসন করবে ও পুনর্গঠনের অর্থায়ন কোথা থেকে আসবে সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। ট্রাম্প ও নেতানিয়াহু দুজনেই বলেছেন, গাজা প্রশাসনে হামাসের কোনো ভূমিকা থাকবে না। ট্রাম্পের পরিকল্পনায় বলা হয়েছে, গাজার দৈনন্দিন প্রশাসন চালাবেন ফিলিস্তিনি টেকনোক্র্যাটরা, আর একটি আন্তর্জাতিক অন্তর্বর্তী সংস্থা বোর্ড অব পিসের তত্ত্বাবধানে গাজা পরিচালিত হবে, যার নেতৃত্বে থাকবেন ট্রাম্প ও যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। অন্যদিকে হামাসের নেতা ফাউজি বারহুম জানিয়েছেন, তারা চায় যুদ্ধ পরবর্তী পুনর্গঠন প্রক্রিয়া শুরু হোক ফিলিস্তিনি জাতীয় সংস্থার তত্ত্বাবধানে। তারা যুদ্ধ পরবর্তী প্রশাসনে অংশ নেবে না। এই অবস্থায় যখন আলোচনায় অগ্রগতি হওয়ার আশা দেখা দিচ্ছিল, তখন ইসরায়েল গাজা সিটির সাবরা ও তাল আল হাওয়া এলাকায় বিমান ও ড্রোন হামলা চালায়। সাথী রক্ষণার্থী ক্যাম্পের পাশের রাস্তায়ও বোমা বর্ষণ হয়। ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা জানায়, এ হামলায় কমপক্ষে দশ জন নিহত হয়েছেন। ট্রাম্প যখন বোমাবর্ষণ বন্ধের আহ্বান জানিয়েছিলেন, সেই শুক্রবারের পর থেকে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে একশো চার জন। আল জাজিরা সাংবাদিক হিন্দ খুদারি গাজা থেকে জানিয়েছেন, মানুষ এখন কেবল শান্তির অপেক্ষায়, অথচ বোমা থামছে না, ঘরবাড়ি ধ্বংস হচ্ছে, কেউ জানে না আর কতটা মৃত্যু বাকি আছে। গাজা এখন যেন এক বিরাট কবরস্থান, যেখানে প্রতিটি ইটের নিচে চাপা পড়ে আছে একটি পরিবার, একটি স্বপ্ন, একটি ভবিষ্যৎ। দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের সেই হামলা ছিল এই দীর্ঘ যুদ্ধের সূচনা। সেদিন হামাস ইসরায়েলের ভেতরে প্রবেশ করে বারোশো জনকে হত্যা করে, দুশো একান্ন জনকে জিম্মি করে নিয়ে যায়। পরদিন থেকে ইসরায়েল চালায় পূর্ণমাত্রার মিলিটারি অভিযান। দুই বছর পর দেখা যাচ্ছে নেতানিয়াহুর ঘোষিত দুটি লক্ষ্য, সব জিম্মিকে মুক্ত করা এবং হামাসকে নিশ্চিহ্ন করা, দুটির কোনোটি পূর্ণ হয়নি। দুশো একান্ন জিম্মির মধ্যে একশো আটচল্লিশ জন জীবিত অবস্থায় ফিরে আসেন, কিছু মৃতদেহ ফিরেছে। এখনও আটচল্লিশ জন জিম্মি বন্দী অবস্থায় আছে, যার বিশ জন জীবিত বলে ধারণা করা হয়। এই সময় ইসরায়েল হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া, ইয়াহিয়া সিনোয়ার সহ বহু কমান্ডারকে হত্যা করেছে। তবু হামাস এখনও সক্রিয়, লড়াই চালিয়ে যাচ্ছে। ট্রাম্পের শান্তিচুক্তি কার্যকর হলে হামাসকে আর অশস্ত্র সংগঠন হিসাবে অস্তিত্ব রাখতে দেওয়া হবে না। ইসরায়েল শুধু গাজায় নয়, যুদ্ধ ছড়িয়ে দিয়েছে পুরো অঞ্চলে, ইয়েমেনের হুতি, লেবাননের হিজবুল্লাহ এবং ইরান পর্যন্ত।
ইসরায়েলি বিমান বাহিনী ইরানের পরমাণু স্থাপনাগুলোর উপর ধারাবাহিক হামলা চালিয়েছে। সিরিয়ায় বাশার আল আসাদের পতনের ফলে ইরান এক পুরনো মিত্রকে হারিয়েছে। হিজবুল্লাহর নেতা হাসান নাসারাল্লাহ ও তার বেশ কয়েকজন কমান্ডার ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। কিন্তু এই সামরিক সাফল্যের আড়ালে যে মানবিক বিপর্যয় তৈরি হয়েছে, তা পুরো বিশ্বের বিবেককে নাড়া দিয়েছে। জাতিসংঘের মানবাধিকার commission, International Association for Genocide Scholars, B'Tselem O physicians for human rights সহ নানা মানবাধিকার সংস্থা অভিযোগ করেছে, ইসরায়েল গাজায় নির্বিচারে হামলা চালিয়ে বেসামরিক মানুষ হত্যা করছে। হাসপাতাল, স্কুল, ত্রাণকেন্দ্র, এমনকি সাংবাদিক ও উদ্ধারকর্মীদেরও লক্ষ্য করে হামলা হয়েছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী এগুলো যুদ্ধাপরাধ হিসাবে বিবেচিত হতে পারে। তবে ইসরায়েল সরকার এসব অভিযোগ অস্বীকার করেছে। তারা বলছে তারা আত্মরক্ষার অধিকার প্রয়োগ করছে। কিন্তু যখন বিশ্বজুড়ে হাজারো ছবি, ভিডিওতে দেখা যাচ্ছে আহত শিশুদের আর্তনাদ, ধসে পড়া ভবনের নিচে চাপা পড়া মানুষ, তখন প্রশ্ন উঠছে, আত্মরক্ষার প্রতিশোধের সীমারেখা কোথায়? গাজায় এখন কেবল ধ্বংস নয়, জন্ম নিচ্ছে নতুন প্রজন্মের হতাশা, ক্ষোভ, প্রতিশোধের বীজ। যারা বেঁচে আছে তারা যুদ্ধের ভয়াবহতা দেখে বড় হচ্ছে। তাদের শৈশব কেটে যাচ্ছে ধোঁয়া, বোমা আর ক্ষুধার মাঝে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধ যদি দ্রুত বন্ধ না হয় তাহলে ভবিষ্যতের মধ্যপ্রাচ্য আরও অনিশ্চিত হয়ে উঠবে। দুই বছর আগের সেই সাত অক্টোবরের ঘটনা থেকে শুরু হওয়া সংঘাত এখন যেন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। একদিকে ইসরায়েল তার নিরাপত্তা রক্ষার নামে চালাচ্ছে অব্যাহত হামলা, অন্যদিকে ফিলিস্তিনিরা টিকে থাকার লড়াইয়ে মরিয়া। ট্রাম্পের পরিকল্পনা যদি বাস্তবে হয় তাহলে হয়তো যুদ্ধ কিছু সময়ের জন্য থামবে, কিন্তু গাজার মানুষের মনে যে ক্ষত সৃষ্টি হয়েছে তা হয়তো কোনোদিন পূরণ হবে না। আজ দুই বছর পরও সেই দিনের প্রতিধ্বনি শোনা যায় গাজার প্রতিটি গলিতে, প্রতিটি ধ্বংসস্তূপে, প্রতিটি অনাথ শিশুর চোখে। নেতানিয়াহু বলেছেন, এটি আমাদের ভবিষ্যতের জন্য যুদ্ধ, কিন্তু ফিলিস্তিনিরাও বলছে এটি আমাদের বেঁচে থাকার যুদ্ধ। দুই পক্ষের এই রক্তের প্রতিযোগিতায় হারছে মানবতা, হারছে শান্তি, আর হারিয়ে যাচ্ছে সেই আশার আলো যেটা একদিন মধ্যপ্রাচ্যকে নতুন করে দেখতে চেয়েছিল। আজ গাজা নিঃশব্দে কাঁদছে, পৃথিবী দেখছে, কিন্তু কিছুই করতে পারছে না। আন্তর্জাতিক ডিপ্লোম্যাসি আলোচনার ঘরে আটকে আছে। একদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েল যুদ্ধ চালিয়ে যাচ্ছে তাদের লক্ষ্য অর্জনে, অন্যদিকে ফিলিস্তিনি জনগণ প্রতিরোধ করছে অস্তিত্ব রক্ষার তাগিদে। এ যেন এমন এক দুঃখের ইতিহাস যা প্রতিটি মানবিক হৃদয়কে প্রশ্ন করে, কত রক্ত ঝরলে শান্তি আসবে, কত মৃত্যু হলে থামবে এই আগুনের খেলা। গাজার এই দুই বছরের যুদ্ধ বিশ্ব রাজনীতির এক ভয়াবহ উদাহরণ, যেখানে ক্ষমতা, প্রতিশোধ, ধর্ম আর ভূ রাজনীতি মিশে গেছে মানবিকতার কণ্ঠরোধে। ইতিহাস একদিন বিচার করবে, কিন্তু আজও সেই বিচার আসেনি। আসেনি সেই ন্যায়, সেই শান্তি যার অপেক্ষায় আছে গাজার কোটি কোটি চোখ, যে চোখ এখনও বিশ্বাস করে একদিন হয়তো এই রক্তের নদী পেরিয়ে আসবে সত্যিকারের ভোর।
কিন্তু সেই ভোরের আগে রাত আরও ঘন হচ্ছে, মৃত্যু আরও নিঃশব্দে কাছে আসছে। গাজার আকাশে আগুন জ্বলছে, মাটির নিচে কাঁদছে মানুষ, আর পৃথিবী কেবল তাকিয়ে আছে, নীরব, অসহায়, যেন এই নিঃস্ব মানবতার পতনের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বিশ্ব তাকে।